আজ সোমবার ছাব্বিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের তেরোই অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে মানসিক অবসাদ বা হতাশায় ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, মায়ের কাছ থেকে সিলভারের তৈরি একটি চেন নিয়ে বা নেকলেস নিয়ে গলায় পরিধান করে নিন। সেটিকে আপনারা শোধন করিয়ে পরিধান করুন, আর অথবা দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা পরপর সাতটি সোমবারে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান কিন্তু অবশ্যই করতে পারেন। আর আজকের দিনেই কিন্তু মঙ্গল রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করতে চলেছে। শুভত্বের শুরু আজ অবশ্যই হবে। এজন্য আপনাদেরকে বলছি, অবশ্যই খালি পায়ে মাটির উপরে অন্তত হলেও আপনারা চার পাঁচ মিনিট আজ হাঁটাহাঁটি করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে। এর সাথে সাথে আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হতে চলেছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। মায়ের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, মায়ের মুখে মুখে তর্ক যেন করবেন না, তাহলে অবসাদ কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের ফাঁকে আরাম গ্রহণ করুন, গভীর রাত পর্যন্ত যেন জেগে থাকবেন না, এটি আপনাদের জন্য খুব একটা মলিন কিন্তু হবে না। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে যে জ্ঞান আপনারা গ্রহণ করেছেন সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। যথেষ্ট পরিমাণে অর্থ সংরক্ষণ করতে আপনারা সক্ষম হবেন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদেরকে লাভদায়ক প্রমাণিত করবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের আজ অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।